নেপাল। হিমালয় কন্যা হিসেবে নেপালের খ্যাতি পুরো বিশ্বজুড়ে। কেবলমাত্র হিমালয়ের কল্যাণী নেপাল ক্ষুদ্র রাষ্ট্র হওয়া সত্ত্বেও পুরো বিশ্বের পর্যটকদের কাছে ভ্রমণের জন্য আকর্ষণীয় একটি স্থান হয়ে উঠছে। সাংবিধানিকভাবে নেপাল একটি ধর্মনিরপেক্ষ দেশ। নেপালে হিন্দু ও বৌদ্ধ ধর্মের পর তৃতীয় বৃহত্তম ধর্ম হচ্ছে ইসলাম। দেশটিতে প্রায় ১১ লাখ মুসলিম বসবাস করে। গত কয়েক বছরে নেপালে মুসলমানদের সংখ্যা বেড়েছে ব্যাপক হারে। তুরস্কের সংবাদ মাধ্যম স্টার নিউজ এর রিপোর্ট অনুযায়ী গত ১৫ বছরে প্রায় ১ লাখ নেপালি ইসলাম কবুল করেছেন। আগামী বছরগুলোতে নেপালে ইসলাম গ্রহণকারীর সংখ্যা আরও বাড়তে পারে বলেও উল্লেখ করা হয় ওই প্রতিবেদনে। বর্তমানে পুরো নেপালে মসজিদ আছে ৪৩০টি। রয়েছে অসংখ্য ছোট বড় কওমি মাদ্রাসা। বন্ধুরা, জানা চ্যানেলের আজকের পর্বে আমরা জানব নেপাল সম্পর্কে বিস্তারিত। জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি নেপালের সংখ্যাগরিষ্ঠ মানুষ হিন্দু ধর্মের অনুসারী হলেও জনসংখ্যার দিক দিয়ে নেপালে মুসলমানদের অবস্থান তৃতীয়। নেপালের মোট জনসংখ্যার ৫% মুসলিম। নেপালের প্রায় প্রতিটি জেলাতেই মুসলমানদের বসবাস রয়েছে। দক্ষিণ এশিয়ার মধ্যে নেপালিয়া একমাত্র দেশ যেখানে সংখ্যালঘু মুসলিমদের জন্য সরকারি চাকরিতে কোটা সুবিধার বিধান আছে। নেপালের সরকারি চাকরিতে মুসলিমদের জন্য ১% কোটা রাখা বাধ্যতামূলক রেখে আইন পাশ করেছে নেপালের সরকার। সারা বিশ্বে নেপালে একমাত্র দেশ যেখানে আজও পর্যন্ত অন্য কোনো দেশ উপনিবেশ স্থাপন করেনি। ঠিক এই কারণেই আজও নেপালে কোনো স্বাধীনতা দিবস পালিত হয় না। নেপালে ১২৩টি ভাষা এবং ৮০টি জাতিগোষ্ঠীর মানুষ থাকা সত্ত্বেও ধর্ম বা জাতিগত সংঘাতের ভিত্তিতে নেপালে কখনো দাঙ্গা হয়নি। এদিক থেকে নেপাল অনেক শান্তিপূর্ণ অঞ্চল হিসেবে সারা বিশ্বে পরিচিত।
যদিও ভারতের কট্টর হিন্দুত্ব জাতীয়বাদী দলগুলো নেপালে মুসলিমদের বিরুদ্ধে ঘৃণার বিষ ছড়িয়ে দেওয়ার অনেক প্রচেষ্টা করেছিল এবং এখনও করছে। নেপালের স্থানীয় জনগণ মুসলিমদের বিরুদ্ধে ভারতীয় এসব ঘৃণার বীজ সচেতনভাবে প্রত্যাখ্যান করেছে। ২০২২ সালে নেপালের ইতিহাসে প্রথম একজন আলেম সংসদ সদস্য নির্বাচিত হন। নেপালের এই মুসলিম সংসদ সদস্যের নাম মুফতি মোহাম্মদ খালিদ সিদ্দিকী। তিনি নেপালের জমিয়তে উলামায়ে ইসলামের সভাপতি। মুফতি খালিদই নেপালের সর্বপ্রথম রাষ্ট্রীয় আইনসভার প্রথম সদস্য। নেপাল একমাত্র দেশ যার পতাকার আকৃতি পৃথিবীর অন্যান্য দেশ থেকে ভিন্ন। দেশটির পতাকা দুটি ত্রিভুজ আকৃতির। নেপালের প্রধান দুটি ধর্ম হল হিন্দু এবং বৌদ্ধ। এই দুটি ধর্মের প্রতিনিধিত্বকারী হিসেবেই পতাকায় ধরা দেয় চাঁদ ও সূর্য। পতাকাটি ১৯৬২ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তবে নকশাটি ২০০০ বছরের পুরনো বলে জানা গেছে। নেপালের এই পতাকা হিমালয়েরও প্রতিনিধিত্ব করে। নেপালের ভূ-প্রকৃতির গঠন খুবই বৈচিত্র্যময়। পৃথিবীর সবচেয়ে বড় ১০টি পর্বতমালার মধ্যে নেপালের মধ্যে অবস্থিত ৮টি।
নেপালে নেই কোনো সমুদ্র বন্দর, তাই দেশটির সমুদ্রপথে আমদানি রপ্তানির জন্য ভারত ও চীনের সমুদ্র বন্দরের ওপর নির্ভর করে থাকে। তবে বাংলাদেশের চট্টগ্রাম ও মংলা সমুদ্র বন্দর ব্যবহার করার জন্য আলোচনা চালিয়ে যাচ্ছে দেশটির সরকার। ২০০৮ সালে নেপালের রাজতন্ত্র বিরোধ এবং মাওবাদীদের নেতৃত্বে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে নেপালের মুসলিমদের ভাগ্যের চাকা খুলতে শুরু করে। গণতান্ত্রিকভাবে নেপালের নির্বাচিত সরকার মুসলিমদের ধর্মীয় স্বাধীনতা রক্ষায় ব্যাপক উদ্যোগ গ্রহণ করেন। নেপালের গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার মুসলমানের ধর্মীয় দিবসগুলোতে সরকারি ছুটি ও ঘোষণা করে। এখন নেপালের মুসলিমরা প্রকাশ্যে ধর্মীয় উৎসব পালন করছে। নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে ৫০০ কিলোমিটার দূরে ভারতের সীমান্তবর্তী জেলায় মুসলিমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মদিনে কোরআনের আয়াত লেখা পতাকা উত্তোলন করে। নেপালে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তনের আগে যেটা অকল্পনীয় ছিল। ২০০৭ সালের আগ পর্যন্ত নেপাল ছিল পৃথিবীর একমাত্র হিন্দু রাষ্ট্র। কিন্তু ২০০৭ সালে দেশটিতে নতুন সংবিধান প্রণয়নের পর রাষ্ট্রধর্ম হিন্দু বাতিল করে নেপাল নিজেকে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশ হিসেবে ঘোষণা করে। নেপালের রাজতন্ত্রের অবসান পর গণতান্ত্রিক ধারায় ফিরে আসলে নেপালি মুসলমানদের ভাগ্যের চাকা খুলে যায়।